ছোট বাচ্চা ঘরে থাকলে ঘর গুছিয়ে রাখা যায় না, বারবার গুছিয়ে রাখলেও তারা এলোমেলো করে ফেলে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। রান্নাঘরে চলে এলাম রান্না করতে। এই তো আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। আজকে আলু দিয়ে ডিম রান্না করব। এখানে আলু এবং ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে আমি ঢেকে দিলাম, যদি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এদিকে আলু আর ডিম বসিয়ে দিয়ে আমি সবজিগুলো কেটে নিয়েছি, মানে আজকে যা যা রান্না করব সব। আমার কাছে মনে হয় কাটাকুটিটাই বেশি ঝামেলা, রান্না করতে তো তেমন সময়ই লাগে না। এদিকে আলু এবং ডিম সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম। আজকে আমি কাঁকরোল ভাজি করব, তাই কাঁকরোলটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে কাঁকরোলটাকে আমি হালকা ভাপিয়ে নিব। আমার কাছে এইভাবে কাঁকরোল ভাজি করলে ভালো লাগে। এদিকে কাঁকরোল সিদ্ধ বসিয়ে দিয়ে আমি আলু এবং ডিমগুলো ছিলে নিচ্ছি। যেহেতু একা হাতে সবকিছু করতে হয়, তাই একটা চুলায় বসিয়ে দিয়ে আরেকটা আমি করে ফেলি, যদি তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তাই সব কাজ তাড়াতাড়ি শেষ করতে হয়। এখানে ডিম এবং আলুটাকে আমি হলুদ মরিচ এবং সামান্য লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে হলুদ মরিচগুলো আমি একটু বেশি দিয়ে ফেলেছি। আর এদিকে কাঁকরোল সিদ্ধটাও হয়ে গিয়েছে, এটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিচ্ছি, যদি পানিগুলো নিচ দিয়ে পড়ে যায়। এখন চুলাইতে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন ডিমগুলো দিয়ে আমি হালকা করে ভেজে নিব। মানে ডিমগুলো আমি কড়া করে ভাজিনি, হালকা হালকা করে ভেজে নিয়েছি। আমি সবসময় যেমন ভাবে ডিম এবং আলু দিয়ে তরকারি রান্না করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ডিমগুলো ভেজে উঠিয়ে রেখে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ওকে হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি কড়াইটা নামিয়ে আরেকটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইটা অনেক আগে, তাই এরকম হয়ে গিয়েছে, আপনারা একটু অ্যাভয়েড করবেন। এই কড়াইতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাই এটাই আমি বেশিরভাগ ব্যবহার করি। তেল গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুই চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ মরিচ গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত কষানো হয় ততই আমার কাছে তরকারি খেতে মজা লাগে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু দিয়ে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। হালকা কষিয়ে এর মধ্যে দিয়ে দিব আমি সামান্য পরিমাণে পানি। আর আমি আলুটাকে সিদ্ধ করার সময় পুরোপুরিভাবে সিদ্ধ করে নিই, তাই এখন পানি দিয়ে পুরোপুরি সিদ্ধ করে নিচ্ছি। আর এই রান্নাটা আমার থেকে আপনারাই ভালো পারবেন, কারণ আমি পাকা রাঁধুনি নই, যতটুকু পারি চেষ্টা করি। আলুগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে এই দুটোকে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি যে কোনো তরকারি রান্না করলে খুব ভালো করে কষাই। আমার আব্বু বলে তরকারি যত কষাবে তত নাকি মজা হবে, তাই আমিও যে কোনো তরকারি রান্নলে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করি। এখন আমি অনেক বেশি করে ঝোলের পানি দিয়ে দিলাম, কারণ আমরা অনেক বেশি ঝোল খাই। চুলাতে তরকারি বসিয়ে চলে গেলাম ঘরটা ঝাড়ু দিতে। ঘরে গিয়ে দেখি পুরা বিছনাতে আমার মেয়ে খেলনা ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। কি আর করার, যার ছোট বাচ্চা আছে তার এই অবস্থাই হয়। আর এখানে এই খেলনাটা মানে পাজলের সব স্টিকার উঠিয়ে আমার মেয়ে শরীরের মধ্যে লাগিয়ে রেখেছে। আমার ঘরে তো কোনো বয়াম বোতল কোনোটাতে স্টিকার লাগানো নাই, আমার মেয়ে সবগুলোর স্টিকার উঠিয়ে ফেলেছে। আর এইদিকে আমি খেলনা সব উঠিয়ে রাখছিলাম, আর ওইদিকে আমার মেয়ে আবারও খেলনা বের করছিল। আর এখানে দেখি আমার মেয়ে ওর পুতুলকে মাস্ক পরিয়ে রেখেছে। কি আর বলবো, আমার তো খেলনা উঠাতে উঠাতেই সারাদিন পার হয়ে যায়। এদিকে চুলা পারে এসে দেখি তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, তাই তরকারিটা নামিয়ে নিলাম। সামান্য পরিমাণে জিরা ভেজে নিচ্ছি।
দিচ্ছিলাম। জিরাটাকে গুঁড়া করে আমি ডিমের তরকারির মধ্যে ছিটিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড আবার জিরা না দিলে এই তরকারিটা খেতেই চায় না। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি তরকারির সাথে। আর এদিকে তো আমার মেয়ে আমাকে ডাকাডাকি শুরু করে দিয়েছে, কি আর বলবো, জীবনটাই বেদনা। এখন আমি কাঁকরোলটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি লবণ, হলুদ এবং গুঁড়ামরিচ দিয়ে। মেয়ে ডাকলে একবার ঘরে যাই, একবার চুলার পার আসি, একবার ঘরে যাই, একবার চুলার পার আসি, এটাই আমার ডিউটি হয়ে গেছে। যাই হোক বাদ দিয়ে এখন ভিডিওতে ফিরে আসি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি কাঁকরোলগুলো একে একে ছেড়ে দিচ্ছি। কাঁকরোলগুলোকে লাল লাল করে ভেজে নিব। লাল লাল না হলে আবার খেতে এতটা ভালো লাগে না। লাল লাল হয়ে গেলে নামিয়ে ফেলতে হবে, পুড়ে গেলে তো আবার খাওয়াই যাবে না। আর এই কাঁকরোল ভাজি তো শেয়ার করার মতো কোনো টপিক না, কারণ এটা তো সবাই পারে। বাকি কাঁকরোলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণে তেল আরও অ্যাড করে দিয়েছি, কারণ তেল একটু কম হয়ে গিয়েছিল। তেল দিয়ে আমি এটাকেও ভালো করে ভেজে নিচ্ছিলাম লাল লাল করে। এদিকে আমার কাঁকরোল ভাজি রেডি হয়ে গিয়েছিল। এখন ভাত রান্না করার পালা। এখানে আমি ভাত বসিয়ে দিচ্ছিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।